সাতক্ষীরার সীমান্তবর্তী ভোমরা স্থলবন্দরে দুর্গাপূজা উপলক্ষে পূজামণ্ডপ পরিদর্শন করেছেন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির মহাপরিচালক major general Mohammad Ashrafuzzaman Siddiqui, O S P, B S P, S U P, B G M, N D C, P S C, MPhil. মহাপরিচালক ভোমরায় পৌঁছালে সাতক্ষীরা ব্যাটালিয়ন পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশরাফুল হক তাকে অভ্যর্থনা জানান। এ সময় মন্দির কর্তৃপক্ষ বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকীকে ফুলেল শুভেচ্ছা ও মিষ্টির ডালি দিয়ে বরণ করে নেন। মঙ্গলবার দুপুরে তিনি পূজা মণ্ডপে উপস্থিত হয়ে সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং মন্দিরের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা ঘুরে দেখেন। এ সময় তিনি পুণ্যার্থীদের শান্তিপূর্ণভাবে ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের নিশ্চয়তা দেন। বিজিবি মহাপরিচালক আশা প্রকাশ করেন, বর্তমানে অন্তর্বর্তী সরকারের নির্দেশনায় সীমান্তবর্তী এলাকায় পূজার যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি না হয় সেজন্য বিজিবি সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। সীমান্ত নিরাপত্তা জোরদার সহ যে কোনো প্রকার চোরাচালান বা অনুপ্রবেশ ঠেকাতে বিজিবি প্রস্তুত। তিনি বোঝাতে চেয়েছেন, বিজিবি সবসময় জনগণের পাশে ছিল, আছে এবং থাকবে। দেশের প্রতিটি ধর্মীয় ও সামাজিক উৎসব সফল ও শান্তিপূর্ণ পালন করতে বিজিবি সর্বদা বদ্ধপরিকর। তিনি বলেন,
সনাতনী ধর্মাবলম্বীদের যে মূল উৎসব দুর্গাপূজা অনুষ্ঠান, সেটা যেন সুন্দরভাবে নির্বিঘ্নে নিরাপত্তার সাথে ওনারা পালন করতে পারেন, সেজন্য বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যার মধ্যে বিজিবি সীমান্তবর্তী প্রায় সারা দেশের বিভিন্ন দুই হাজারেরও অধিক পূজা মণ্ডপে আমরা নিরাপত্তার দায়িত্ব দিয়ে আসছি। এবং সেইটারই আলোকে আজকে এখানে আমার এই আজকের এই সীমান্তবর্তী, সীমান্তের অত্যন্ত নিকটে আপনারা জানেন এই ভোমরার যে পুরাতন হাটখোলা সার্ব সার্বজনীন পূজা মণ্ডপ, এই সেটাতে আসতে পারলাম এবং দেখে গেলাম যে এখানে সুন্দরভাবে নির্বিঘ্নে, তাই তো না, সবার সবাই যে যার মতো আনন্দের সাথে এই দুর্গাপূজার উৎসব পালন করতে পারছে। এবং আমরা সীমান্তের অন্যান্য জায়গাতেও বিজিবি সুন্দরভাবে এবং কঠোরভাবে দায়িত্ব, নিরাপত্তা বিষয়টিকে খেয়াল রেখে দায়িত্ব পালন করে আসছে। এবং এই যে আর দুদিন বাকি আছে পূজার, সেই দুদিনও ইনশাআল্লাহ ভালোভাবে সম্পন্ন হবে এবং সবাই এটা যাতে, কারণ আমরা প্রমাণ করতে চাই যেটা সবসময় ছিল, আমাদের বাংলাদেশ ধর্ম, গোত্র, বর্ণ নির্বিশেষে আমরা কোনো ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সবাই সাম্যের মধ্যে থাকি, সে একইভাবে সহাবস্থান করি এবং যার যার উৎসব ধর্ম যে যে সুন্দরভাবে পালন করতে পারে, একে অন্যের কোনো বিঘ্ন সৃষ্টি করা হয় না। সেটাই আমরা এইবারও দেখাতে পেরেছি এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে তাই।
পূজা মণ্ডপ পরিদর্শনকালে বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকীর সাথে উপস্থিত ছিলেন সাতক্ষীরা ব্যাটালিয়নের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশরাফুল হক সহ অধীনস্থ তেত্রিশ বিজিবির তেত্রিশ বিজিবির বিভিন্ন ব্যাটালিয়নের কমান্ডারগণ, স্থানীয় প্রশাসনের কর্মকর্তা ও জনপ্রতিনিধিগণ।